আজকে আসি আমরা বিরামপুরে একটা নাটক দেখতে, যেটি নবাব সিরাজউদ্দৌলা নাটকটি। আর এটি হচ্ছে বিরামপুর থানার নাট্যমঞ্চে। কী থাকছে এই নাটকে দেখতে থাকুন। এখানে নবাব সিরাজউদ্দৌলা নাটকের প্রত্যেকটি চরিত্র এবং প্রত্যেকটি চরিত্রের ইতিহাস তুলে ধরা হয়েছে। হুবহু এই জায়গাটাতে নবাব সিরাজউদ্দৌলার যে 4টি অঙ্ক এবং 12টি যে অনুচ্ছেদ আছে, প্রত্যেকটি কিন্তু এখানে অভিনয় করে দেখানো হয়েছে। তারা কেউ প্রফেশনাল অ্যাক্টর না হলেও অনুষ্ঠানটি খুব সুন্দর ছিল।
না, নিজে থেকে এসেছে, আমন্ত্রণের অপেক্ষা রাখিনি। নিশীথে বেগমের আবির্ভাব কারোর বিপক্ষে এই প্রথম দেখলাম। কোনো বিস্মিত হতাম না, কারণ এই যে সিংহাসনে বসে অনেক ঊর্ধ্বতন রাজপুরুষের শৃঙ্খলতা আমি দিনের পর দিন সহ্য করেছি। মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ, উর্মিচাঁদ, ইংরেজ অর্স। সেসব কথা, এই নারী শুধু আলো জ্বালাতে চেয়েছে, শৃঙ্খলা ভঙ্গ করেনি। কেন? বেগম সাহেবের দিকে অশেষ দয়া, হেরমে তার স্থান নেই।
এক কথায় এই নাটকে ইংরেজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলা নাটকের ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের বইয়ে আমরা যে নাটকটি পড়ি সেইটা কিন্তু এখানে ফুল একদম A to Z তুলে ধরা হয়েছে। তো বিশেষ করে যারা এই গল্পটা বই পড়ে আয়ত্ত করতে পারতো না, তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল ছিল এই নাটকটি দেখার।